রাতের অন্ধকারে ঘুরতে ঘুরতে কোথায় চলে যাচ্ছি বলেন তো? আর কে কে আমরা ঘুরতে যাচ্ছি সেটাও বলেন, কারণ হুন্ডা দিয়ে যাচ্ছি, বুঝতেই তো পারছেন, একদম নিরিবিলি অন্ধকার। চলে এসলাম মাওয়া টোলে, যেখানে আপনাদের এই টোলটা দেখতে তো পারছেন, সবাই চিনতে পারছেন এটা কোন টোল। যাই হোক, এখানে একটু শর্ট কিছু ভিডিও ক্লিপ করে নিচ্ছিলাম। এখানে থেমেছি কারণ আমার হেলমেটটা ছুটে গিয়েছিল ঠিক করার জন্য। তখন ঠিকঠাক করে নিয়ে তারপরে একটু শর্ট কিছু ভিডিও করে নিলাম। আমার হাজব্যান্ড করে দিচ্ছিল আমার ভিডিওটা। আবার রওনা দিয়ে দিলাম যে জায়গা যাচ্ছি সেই জায়গার উদ্দেশ্যে। অনেক সুন্দর একটা ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা। আমি আর আমার হাজব্যান্ড ছিলাম, আমার বাচ্চাদের নিয়ে যাইনি কারণ এসব রোডে বাচ্চারা না নিয়ে যাওয়াটাই অনেক উত্তম। আসসালামু আলাইকুম। ভ্লগটা স্টার্ট করি এখন। সেটা হচ্ছে আমি কোথায় গিয়েছিলাম? আমি গিয়েছিলাম Safin's restaurant, যেটা মুন্সিগঞ্জে অবস্থিত। সবাই দেখে তো অবশ্যই চিনেছেন, এই রেস্টুরেন্টটা তো অনেক ভাইরাল, আর অনেকেই গিয়ে এটা ভাইরাল হয়েছে। আমি এখন পর্যন্ত যাইনি, আমি এই যে গেলাম ফার্স্ট টাইম। আমাকে তো দেখতেই পাচ্ছেন, শর্ট কিছু ঢং করে ভিডিও করে নিচ্ছি। আমার হাজব্যান্ড আমাকে ভিডিও করে দিচ্ছে। জায়গাটা অনেক সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। ফটোজেনিক জায়গাটার মধ্যে ফটো খুবই সুন্দর উঠে। আপনারা সবাই ক্লিক করবেন, অবশ্যই যাবেন, সেখানে গিয়ে ঘুরে আসবেন, ভালো লাগবে। সেখানে খাবারগুলোও খুব এক্সপেন্সিভ। আপনারা যারা গিয়ে খেয়েছেন তারা একমাত্র বলতে পারবেন সেখানের খাবারগুলো কেমন। আমরা খেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছিল। ঘুরতে কে না ভালোবাসে, ঘুরতে তো সবাই ভালোবাসে। ঘোরাটা অনেক বড় একটা নেয়ামত, তাই না? সবাই টাকা থাকলেও ঘুরতে পারে না, সবার মনও থাকে না ঘোরার মতো। মন মানসিকতা যে সবার এক হবে তাও কিন্তু নয়। আলহামদুলিল্লাহ আমি যতটুকুই ঘুরতে পারি, আমার ঘোরাটা নিয়ে অনেকেরই অনেক কোশ্চেন। যাই হোক, আমি যতটুকুই ঘুরি আলহামদুলিল্লাহ খুব এনজয় করি এবং অনেক অনেক এক্সপ্লোর করি, কোনটা কোন জায়গায় কি আছে না আছে সব কিছু জেনে শুনে তারপর ঘোরাফেরাটা করি। যাই হোক, আমি কম দামি জায়গায় যাই বা বেশি দামি জায়গায় যাই সেটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে ঘুরতে হলে আপনাকে আপনি যদি কম টাকা দিয়েও ঘুরেন সেটাও ঘোরা, আর বেশি টাকা দিয়ে ঘুরলেও সেটাও ঘোরা, কিন্তু তৃপ্তি থাকতে হবে সব কিছুর মধ্যে। ঘোরার মধ্যেও অনেক আর্ট আছে, সেগুলো সবার মধ্যে থাকে না। আলহামদুলিল্লাহ আমার জীবনসঙ্গী অনেক ভালো, যার জন্য আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি যেখানেই বলি সেখানেই নিয়ে যায় তা না, আমার যখন যেটা সুবিধা হয় সে সেখানেই নিয়ে যায়, কারণ তার সারা সপ্তাহ দোকান থাকে, সে দোকান করে দেন আমাকে ফ্রাইডেতে একটু ঘুরতে নিয়ে যায়। আর এর মধ্যে যেটা হয় কাছাকাছি যেটা দোকান বন্ধ করে যাওয়া হয় সেগুলো ভিডিও করতে করলে করি, না করলে নাই, কিন্তু তারপরও ঘোরা কিন্তু বাদ যায় না, ঘুরি অবশ্যই ঘুরি। আমার খুব ঠান্ডা লেগেছে, আমি ঠান্ডার জন্য ভয়েসটা খুব বাজেভাবে দিচ্ছি। আর এটা ছিল অনেক দিন আগের একটা ভিডিও যা আমি এখন ভয়েস দিচ্ছি। আর ভুল করে থাকলে, কথায় কোনো ভুল থাকলে অবশ্যই মাফ করে দিবেন। আর আমার ভিডিওগুলো কার কার কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই ইনবক্স করবেন। এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল। এখানে একটা খাবারের রেস্টুরেন্ট এটা, আর এখানে স্পেস আছে কিছু, আপনার পার্সোনাল রুম আছে যেগুলো আপনারা কয়েকজন ফ্যামিলি নিয়ে বসতে পারবেন। আবার রেস্টুরেন্ট অনেক <clears throat> খুব ভালোভাবে বড় করে করা ছিল, সেখানেও আপনারা ঢুকতে পারবেন, সেখানে কোনো টাকা দিতে হবে না। আর এই যে এই ছোট ছোট যেই রুমগুলো ছিল সেখানে আপনাদের টোয়েন্টি পারসেন্ট আপনাদের দিয়ে তারপরে আপনাদের সেই রুমটা নিতে হবে, আর সেটা খাবারের সাথে অ্যাড হয়ে যাবে। যারা এই রুমগুলোর মধ্যে নিতে চান যে একটু প্রাইভেসিভাবে আমরা একটু কথা বলি, খাবার খাই, দেন আমরা উঠবো, সেরকমভাবে আপনারা করতে পারেন। আমি শর্ট শর্ট কিছু ভিডিও করেছিলাম, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউবে চ্যানেল আছে, সেখানেও আমাকে দেখতে পারবেন। আমার ভিডিওগুলো কেমন হয় সেগুলো আমাকে বলবেন। আর আমরা এই টেবিলটায় বসেছিলাম, আমরা পার্সোনাল নিয়েছিলাম, শর্ট ভিডিও করেছিলাম সেখানে। এখানে বসতে হলে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট দিতে হবে। শেষ আমাদের সব ঘোরাফেরা, খাওয়া দাওয়া। এখন বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম আল্লাহর নাম নিয়ে। খুব এনজয় করেছি। আমি সেদিন দুই জায়গায় গিয়েছিলাম ঘুরতে, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করেছি। আর আমার শর্ট শর্ট কিছু ছবি ছিল, সেগুলো আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর কেমন লাগলো আমার ভিডিওটা আর কেমন লাগলো জায়গাটা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাকে বেশি বেশি লাইক দিবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলবেন। অবশ্যই মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।